আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন গরুর বাজার চরখরিচা। এখানে কিন্তু অনেক ধরনের গরু উঠছে, দেশি, ক্রস, শাহিওয়াল সব ধরনের। এই যে দেখেন একটা দেশি গরু, শুই না এর দামটা, এটা কত দাম হইছে? হ্যাঁ, বাড়িতে কত হইছে? বাড়িতে কত হইছে? বাড়ির দাম হইছে না? হ্যাঁ, তুমি জানো না? এই বিল্লাল ভাই, গরু এটা কত হইছে দাম? বাড়িতে দাম টাম হইছে না একটিও? হ্যাঁ, এই দেখেন আমারটা তোমার গা দাম টাম হইছে না, এরকম কোনো গায়ক পাওয়া গেছে না, হইছে না। এই দেখেন আমিও নিজেও গরু নিয়ে আসছি বাজারে। এই দেখেন এখন পর্যন্ত খালি গরুই দেখা যাইতেছে, কিন্তু গায়ক নাই বাজারে। এই দেখেন সব দেশি গরু, ভালো গরু উঠছে, কিন্তু গায়ক একবারেই নাই। দেখেন কত কত গরু। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।